সবই তো দেখলা, এখন তোমাদেরকে আমি দেখাবো আমার ডাইনামিক do আছে কি নাই। আমি কি ডাইনামিক do বানায় প্রাইভেট করে রাখছি, মানে চুপি চুপি তার সাথে কথা বলি বাট তোমাদের সামনে আনি না। <laughs> তোমরা কিন্তু এটা দেখবা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবা তোমাদেরকে আমার আইডি কালেকশনের ভিডিও দেখাতে যাচ্ছি। মানে আমার ফ্রি ফায়ার আইডিতে কি কি কালেকশন আছে ওইগুলো তোমাদেরকে দেখাতে যাচ্ছি। আমি ভিডিওটা ছোট করব যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, দেখতে কষ্ট না হয়, আর তোমরা বুঝতে পারো যে আমার আইডিতে কি কি রয়েছে, ঠিক আছে, এক্স্যাক্টলি কি কি আছে। তো আজের পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এই তো আমরা গেমের ভিতরে আছি। তো আমরা প্রথমে চলে যাব ভোল্টে। ভোল্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু বেশি কিছু দেখাবো না, মানে রেয়ার রেয়ার কিছু, রেয়ার রেয়ার বলতে কি ভাই, গরিব মানুষ, <laughs> মানে যা আছে মোটামুটি ওইগুলো আর কি দেখাবো। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দেখো মাথা, মাথার জন্য যেগুলা আছে দুইশো আটষট্টিটা, ঠিক আছে, হেড দুইশো আটষট্টিটা আছে। তো এটা হচ্ছে তোমার মনে করো যে একটু ওই যে এলাকার বড় ভাই আসলে না আগের কেল্লা, ওই রকম ভাইব আছে, সেজন্য এটা আমি স্টার দিয়ে রাখছি। তো আর এই যে এটা স্টার দেওয়া, তো এখান থেকে তেমন কিছুই নাই আর কি। আহ, তারপরে যে দেখছো খরগোশের মাথা আছে, হ্যাঁ, দাড়ি আছে, তারপরে যে এটা আছে, এই মাস্কটা আছে। তো আমরা উপরে আছে দুইশো, এখানে কয়টা আছে দুইশো আটষট্টিটা আছে। তারপর নিচে যে মাস্কের যে অপশনটা এখানে আছে একশো সাতাশটা, সরি সাতাশিটা, আমি কি ভুলভাল বলে ফেলছি। তারপর চোখের জন্য আছে চুয়াত্তরটা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের যে ড্রেস, সে ড্রেস আছে তোমার কত, পাঁচশো ছয়টা আছে, ঠিক আছে। তো পাঁচশো ছয়টার মধ্যে যে ট্রিপল আর এর ফুল বান্ডেলের জন্য যে এটা কিন্তু ট্রিপল আর, ট্রিপল আর ভাইয়ার বান্ডেল, তারপর যে হিপ হপ, তারপর যে দেখো <laughs> ব্ল্যাক টি শার্ট, মানে যে হিপ হপ রে ভাই, মানে দাম সারা হিপ হপ আর কি। তারপর এটা বের করতে আমার প্রায় তোমার ছয় হাজার ডায়মন্ডের মতো লাগছে। ছয় হাজার ডায়মন্ডের ভিতরে মাস্কটা আর এই যে হিপ হপটা পেয়ে গেছি। তারপরে সিজন থ্রির একটা বান্ডিল পাইছিলাম, ফিমেল বান্ডিল, ওটা আমি এখনো খুলি নাই। তারপরে যে দেখছো এটা, এটা তেমন একটা কিছু না, এটা এলিট পাসের বান্ডিল, ঠিক আছে। তো এখানে তেমন কিছুই নাই দেখানোর মতন। তারপর হচ্ছে তোমার এই যে কলা, এখানে প্যান্ট আছে তোমার তিনশো সাতাশটা, তারপর জুতা আছে তিনশো চারটা, হ্যাঁ। তারপর এই ফুল যে বান্ডিল, মেয়ে বান্ডিল, ফিমেল বান্ডিল দুইটা, আর মেল বান্ডিল হচ্ছে তিনটা, ঠিক আছে। মানি হেজের একটা বান্ডিল আছে। তারপর এখানে আমি পঞ্চাশটা বক্স এখনো পর্যন্ত খুলি নাই। এখানে অনেকগুলো এলিট পাসের বক্স আছে, আবার অনেকগুলো ফ্রিও আছে। এই যে তারপর এই আর কি আর কি এখানে পঞ্চাশটা বান্ডিল আমি এখনো খুলি নাই। হ্যাঁ, জোকারের বান্ডিল ভাই, এটা আমি সেই কবে পাইছিলাম ভাই, আমি এখনো পর্যন্ত এটা খুলি নাই, লল ভাই, মানে সবাই নিয়ে খেলতো দেখে এটা আমি খুলি নাই, ঠিক আছে।
তো এই হচ্ছে আমার ড্রেস আপ। আর গাইস আমরা যদি ইমোটে যাই, আমাদের ইমোট আছে একশো তেইশটা ভাই, গরিবের ইমোট। তো এখানে ভালো ভালো কিছু ইমোট আছে, হার্ড, তারপর লাভ, তারপর যে দুঃখের ইমোট তত ভালো না। তারপর আবার ম্যাক্স ইমোট আছে তিনটা, আর বাকিগুলো তোমার নর্মাল ইমোট আর কি। এখানে আবার দেখো এক দুই তিন চার, মানে এই চারটা আবার ফ্রি ইমোট, এগুলা মানে পার্মানেন্ট ইমোট না, ঠিক আছে। তারপর আমরা যদি এখানে দেখি অ্যানিমেশন ইমোট, মানে লবির অ্যানিমেশন, এখানে লবির অ্যানিমেশন ইমোট আছে নয়টা, আর বাকি র্যাম্পেজ বান্ডিলও নাই। তারপর এটা কি, এটাও আমার কাছে নাই। তারপর এখানে কি, এখানে কিছুই নাই। স্কিল স্কিন, ঠিক আছে, তো এগুলা আমার কিছুই নাই, এগুলাও কিছু নাই। একটাও সরি আছে, দেখা যায় কি জানি কয়, এটা কি বলে, আরে দৌড়ো, হ্যাঁ এই যে এইটার একটা আছে, ঠিক আছে, এইটার একটা, এটার নাম কি, অরিয়ন না কি জানি নাম, এটার নাম ভুলে গেছি, সরি আমি জানি না এটার নাম, আমার মনে নেই ক্যারেক্টারের। তারপরে যে এটারে কি বলে, দূর, স্কাইলার, স্কাই, আমি ভাই নামই ভুলে গেছি ভাই, কি একটা অবস্থা। স্কাইলারের স্কিন আছে একটা, ঠিক আছে। তো তারপর হচ্ছে কালেকশন, এখানে আমার ব্যাকপ্যাক যদি তোমরা দেখো একশো ষাটটা ব্যাকপ্যাক, তারপর লুট বক্স একশো কটা, কয়টা চৌত্রিশটা, তারপর হচ্ছে তোমার প্যারাশুট একশো চোদ্দোটা, তারপর যে যেগুলো হচ্ছে অ্যানিমেশন স্কাই বোর্ডের মতন, ঠিক আছে, স্কাই, এগুলাকে কি বলে, স্কাই ডাইভ বলে মেবি। তো যাই হোক এগুলো আছে আটটা। তারপর স্কাই বোর্ড, হ্যাঁ স্কাই বোর্ড আছে একশো আটচল্লিশটা। আর এটা কি বলে ভাই আমি জানি, এটা মনে হয় সং চব্বিশটা। তারপর বাইসাইকেলে আমরা যাওয়ার পর আমাদের এখানে গাড়ি আছে তেইশটা, হ্যাঁ তেইশটা ল্যাম্বরগিনির মালিক আমরা, দেখো কত বড় লোক। তারপর ছাব্বিশটা বাইকের মালিক, তারপর উনিশটা ট্রাকের মালিক, বিশটা এগুলা কি গাড়ি বলে, পিক আপ ট্রাক। তো পিক আপ ট্রাকের মালিক হচ্ছে আমরা তেরোটা। তারপর তোমার জিপ গাড়ি, তো এই জিপ গাড়ি আছে আমাদের কাছে কয়টা, পনেরোটা। তারপরে এটা কি গাড়ি, পানির উপর দিয়েও চলে, এটা আছে কয়টা, আটটা, এটার স্কিন আটটা। আর টমটম আমাদের টুনু টুং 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 টুনু টুং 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 টুং, এইগুলা আছে আটটা। হ্যাঁ তারপরে যে প্রোফাইল, এখানে যদি আমরা আবতার দেখি, তো এটা কি কি এটা কি আবতারই তো না, আমি ভাই যাই হোক এই দুইটা মিলে হচ্ছে আবতার ব্যানার, ঠিক আছে। এখানে তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে তিনশো একত্রিশটা, আর ব্যানার হচ্ছে তোমার চারশো বাহাত্তরটা। হ্যাঁ এটা কি ভাই আমি জানি না এটা কি, এই এটা কি, ও এটা ফ্রিতে দিয়ে দিয়েছে, লল ভাই থাক আমার কাছে এটাই থাক, অ্যাডামের চেহারায় সুন্দর বেশি। তারপর এখানে আদার্স এগুলা, এ এখানে আরো বান্ডিল, ও ওই পঞ্চাশটা বান্ডিলে যেগুলো আমি খুলি নাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা যাব আমাদের গান কালেকশনে, ঠিক আছে। তারপর আমার আমাদের প্রোফাইলে কি কি আছে, মানে আমাদের যে গেম প্রোফাইল, এটা একটু দেখবো আমরা। আমরা আগে গান কালেকশনে যাই, লাস্টে দিয়ে প্রোফাইল দেখাচ্ছি। প্রোফাইলে তেমন কিছু নেই, তোমরা তো দেখতেই পাও সবাই, ঠিক আছে। তো আমরা ওয়েপনে যাব, ওয়েপেন রয়্যাল ওয়েপেন। তো যাই হোক আমরা রাইফেলে চলে আসলাম। রাইফেলের মধ্যে আমাদের আছে প্রথমে এম ফোর ওয়ান দশটা স্কিন, তার মধ্যে এই যে দেখো একটা ইভো স্কিন আর একটা এই যে ভালো স্কিন, বাকি সবগুলা গুয়াপাদা স্কিন। আর একে ফোরটি সেভেন এটাকে ম্যাক্স করা দরকার ভাই, কি বলো তোমরা? এটা একদম খারাপ দেখায়, মনে হয় কিছু খায় না।
আরে
একে ফোরটি সেভেন আছে সতেরোটা, এম চোদ্দো আছে আটটা, তারপর স্কার আছে তেরোটা, এখানে এটার মধ্যে ইভো স্কার আছে, টাইটানিক স্কার আছে। এটা কি টাইটানিক? সরি টাইটানিক না, কিউবিড স্কার, সরি ভাই টাইটানিক স্কার। তো যাই হোক, গ্রোজা আছে আটটা, ফার্মাস আছে তেরোটা, এক্সএমএট ভাই এটা কিন্তু ম্যাক্স, ঠিক আছে ভাই, মাত্র তিনটা ম্যাক্স, এর মধ্যে এক্সএমএট একটা, এক্সএমএস আছে, এক্সএমএস না এক্সএমএট আছে ছয়টা, তারপর এ নাইন ফোর আছে বারোটা, প্লাজমা পাঁচটা, ওগ নয়টা, তারপর প্যারাফেল হচ্ছে আটটা, দেন এটা একটা ফালতু একটা স্কিন, ঠিক আছে। তারপরও যেহেতু কি বলে লেজেন্ডারি স্কিল স্কিল স্কিন আর কি, সেজন্য ইকুইপ করা। তারপর কিংফিশার, কিংফিশার পাঁচটা, জি থার্টি সিক্স পাঁচটা, হ্যাঁ। তারপর মার্কস ম্যান রাইফেল এসকেএস চারটা, এসবিডি ছয়টা, উডপিকার সাতটা, এসি এইটটি পাঁচটা। তারপর মেশিন গান হচ্ছে তোমার যে মেশিন গান আছে আমাদের, মেশিন গানের আটটা স্কিন আছে। তো বাকিগুলা যদিও তেমন একটা কাজের না, এটা যেটা আছে মানে যেটা ইকুইপ করা ওইটা একটু কাজের। তারপর এম সিক্সটি, এম সিক্সটি আছে আটটা, কট গান আছে চারটা, ঠিক আছে। তারপর সাবমেশিন গানের মধ্যে হচ্ছে ইউএমপি, ইউএমপি চোদ্দোটা, U M P max, M P five, Evo M P five আছে, তারপর ইভো এমপি ফাইভ এটা হচ্ছে চারে, এমপি ফাইভ হচ্ছে দশটা, ভিএসএস তিনটা, এমপি ফোরটি দশটা, ইভু যে দুইটা দুইটাই আছে। তারপর পি নাইনটি নয়টা, এটার নাইগা, থমসম দশটা, ঠিক আছে, থমসমের মোটামুটি ভালো স্কিনই আছে। তারপর ডাবল ভেক্টর মানে ভেক্টর আর কি, এখানে তো একটা ভেক্টর দেখাচ্ছে, ডাবল ভেক্টর কেমনে বললাম, ভেক্টর পাঁচটা, ম্যাকটেন মাইক দশ, এটার নাম মাইক দশ রাখছিলাম, মাইক দশ পাঁচটা, বিজন জাতা ভাই, যেই বিজন আমি এত চালাই ভাই, বিজন চালায় ফেমাস হয়ে গেলাম, এই বিজনই আমার কাছে দুইটা, তাও ফ্রি স্কিন ভাই, কেমন কিপটা আমি দেখছো ভাই।
আচ্ছা।
আরে বিজন তোমাকে ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ, কি কি কেমনে যেন একটা কথা আছে, বিজন তুমি ধন্য আমাকে ভাইরাল করে দেওয়ার জন্য। আসলে সবকিছু আল্লাহ তাআলার হাতে, হ্যাঁ উনি চাইছেন সেজন্য হয়তো তোমাদের সাথে আমি পরিচিত হয়েছি, নয়তো বা পারতাম না, ঠিক আছে। তো বিজন একটা উসিলা, পাশাপাশি আমার যে ওয়াজ এগুলো তো একদম ইউনিক, এগুলো তো কেউই করতো না। তো যাই হোক বন্ধুরা, শর্টগানের মধ্যে আমরা দেখবো যে এম টেন আছে নয়টা, ঠিক আছে, আমরা এম টেন নয়টা দেখতে পাচ্ছি। তো এর মধ্যে ইভো এম টেন দুইটাই আছে। আর এই যে একটা স্কিন, এটা কিন্তু দেখতে ভালোই লাগে, কিন্তু এটার অ্যাবিলিটিও ভালো, তবে এগুলার সাথে এটা যায় না আর কি। তারপর স্পাস আছে নয়টা, তারপর এম ওয়ান এইটটি সেভেন আছে চারটা, দুই এন্ডা আর কি। তারপর মাঘি সেভেন আছে নয়টা, চার্জ বুস্টার তিনটা, ট্রোগন চারটা। এটা এটার কিছুই নেই, এটা একটা বিরক্তিকর গান নিয়ে, মানে সরি এটা নিয়ে একটা কথা বইলাই নেই, এটা একটা বিরক্তিকর, সরি এটা একটা বিরক্তিকর গান, এটা এনিমি নিলেও মাইর খাই, আমি নিলেও মাইর খাই। তারপর হচ্ছে এডাব্লিউএম, এডাব্লিউএম আছে নয়টা, ঠিক আছে। তার মধ্যে সব থেকে সেরা এটাই যেটা আছে, মানে সেরাগুলো ইকিউব করা। তারপর কার নাইনটি আছে ছয়টা, এম এ টু বি আটটা, এটা ফালতু একটা স্কিন, তাও ইকিউব করা। M A two B, M two B, sorry M two B, M two four তিনটা, হিলিং স্নাইপারের স্কিন আছে একটা, তারপর বিএসকে নাইন ফোর, হ্যাঁ এই এটার আছে দুইটা। তারপর পিস্তল, পিস্তল আছে দুইটা, ইউএসপি, ইউএসপি দুইটা, ডেজার্ট ইগল পাঁচটা, জি আঠারো ছয়টা, এম আঠারো সেভেন থ্রি, এটার এ ভাই এটার কোনো কাজের স্কিন না, আছে চারটা, এম পাঁচশো আটটা, তারপর এটা কি এম ওয়ান নাইন, এম উনিশ সতেরো, ঠিক আছে, এটা আছে দুইটা, এটার দুইটা। তারপর ইউএসপি টু দুইটা, মিনি ইউজি পাঁচটা, হিল পিস্তল একটা, যদিও কোনো কাজের না, জাস্ট একটা কালার দেওয়া, আর এই দুইটার নিচে দুইটার কিছুই নাই। তারপর আমরা প্যানের মধ্যে দেখি, প্যান হচ্ছে পঁয়ত্রিশটা, তারপর প্র্যাং তিরিশটা, প্যারাং নাকি পারাং, যাই হোক যেটাই হোক, এটারে আমরা দাও বলবো, দাও আছে তিরিশটা, তারপর ব্যাট আছে তিরিশটা, কাটানা আছে পনেরোটা।
ठीक है।
এটা কি বলে ভাই, এটার আমি খন্দাকাশি নাম দিছিলাম, খন্দাকাশি আছে চোদ্দটা, আর কলা আছে বারো, সরি কলা কলা একটা, মানে এফ এফ নাইফ, মানে এফ এফ চাকু, ফ্রি ফায়ারের চাকু, চাকু আছে বারোটা, কলা এখানে একটা। ভাই কি স্কিন দিল গাড়িটায়, লল ভাই, আর দেখলে আসবে। তারপর ফিস্টে যদি যাই আমরা, চারটা ফিস্ট আছে, তো তোমরা দেখতে পাচ্ছ লেজেন্ডারি চারটা ফিস্ট আছে আমার কাছে। এটা সব থেকে বেশি ভালো লাগতো আমার কাছে সত্যি কথা বলতে। আর এটা কলার কালার ছিল দেখে ইকুইপ করে রাখছিলাম, আর এটা নতুন আছে দেখে ইকুইপ করে রাখছি। তো যাই হোক, আর বম আছে ভাই, বম আছে সত্তরটা ভাই, বম আর বম, বম আর বম। আর গুলওয়াল আছে তেত্রিশটা। তো তোমরা গুলালের স্কিল গুলা দেখো, ঠিক আছে, স্কিল বল স্কিন আর কি। তো ভালো ভালো গুলার স্কিন, সরি গুলো, সরি আরে দূর কি কইতেছি, এই হচ্ছে গুলালের স্কিন, ঠিক আছে। তো দেখো এই যে এটাও আছে, এটাও আছে, এগুলা কিন্তু অনেক পুরাতন না, ঠিক আছে, এগুলা পুরাতন স্কিন।
এটা যখন স্কেলার আসে তখন এটাও আসে। যাই হোক, তারপর কি আছে, ক্রোসবো, ক্রোসবো নাই, এম সেভেন্টি নাইন আছে তোমার পাঁচটা, আর বাকি যে এগুলা আছে এগুলার একটাও নাই, একটাও নাই, ঠিক আছে। অন্য কারো কাছে আছে কিনা জানি না, কিন্তু আমার কাছে কিছুই নাই, ঠিক আছে। তো এই হচ্ছে আমার গান কালেকশন আর আইডি কালেকশন। তো গাইস সবই তো দেখলা, এখন তোমাদেরকে আমি দেখাবো আমার ডাইনামিক do আছে কি নাই। আমি কি ডাইনামিক do বানায় প্রাইভেট করে রাখছি, মানে চুপি চুপি তার সাথে কথা বলি, বাট তোমাদের সামনে আনি না। <laughs> তোমরা কিন্তু এটা দেখবা। কিন্তু তার আগে আমি তোমাদেরকে আমার প্রোফাইলটা দেখাচ্ছি। তোমরা যদি আমার প্রোফাইলে লাইকের দিকে লক্ষ্য করো তাহলে দেখবা যে কত আছে, আটান্ন হাজার পাঁচশো পঁচিশটা লাইক আছে, ঠিক আছে। জলদি এক লাখ করে দাও গাইস প্লিজ। আর লেভেল হচ্ছে সাতাত্তর লেভেল। আর এই যে দেখো আমার যে গোল্ডেন প্রোফাইল, তো গোল্ডেন প্রোফাইল নিচে দিয়ে কয়েকটা এলিট পাস নেওয়া নাই, তারা তার আগে আবার কয়েকটা এলিট পাস নেওয়া ছিল। আর এই হচ্ছে আমার I profile, প্রোফাইলে কিছুই নাই তেমন। তারপর আমি দেখো যে কত সিজন ধরে আমি গ্র্যান্ড মাস্টারে উঠি না উঠি। এটা হচ্ছে সিএস র্যাঙ্কের, সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে উঠছিলাম দুইবার না তিনবার জানি, আমার সঠিক মনে নাই। আর বিআর র্যাঙ্কে উঠছিলাম অনেকবার। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ তো পাঁচ, এই যে ছয়, আমি এই সিজন থেকে আঠারো থেকে মানে সিজন থার্টি নাইন, ঠিক আছে। তো এই এইখান থেকে আমি ইউটিউবিং শুরু করি, এক দুই তিন চার পাঁচ, মোটামুটি তোমার দশ মাস এগারো মাস চলে আর কি মেবি, হ্যাঁ এগারো মাসই চলে আমি তোমাদের সাথে আছি। এগারো মাস ধরে আমি তোমাদেরকে ফানি ভিডিও দিয়ে যাচ্ছি। তো এখন গাইস আমি তোমাদেরকে আমার একটি প্রাইভেট জিনিস দেখাবো। টিপ দিয়ে দিলাম, তারপর ডাইনামিক do guys দেখাবো। দেখানোটা কি ঠিক হবে? তো দেখানো ঠিক হওয়ার কিছুই না, আমার ডাইনামিক do নাই ভাই, আমি সিঙ্গেল।
चीटिंग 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 करता है तू।
যারা লাইন মারতে চাও আমার সাথে লাইন মারতে পারো, মজা করলাম, মানে মেয়েদেরকে বলছি আর কি। যাই হোক মজা করছি আমি কিন্তু, ঠিক আছে, সিরিয়াস নিও না কেউ।
ठीक है।
তো এই হচ্ছে গাইস আমার আইডি কালেকশন। হ্যাঁ, উলালালা ঝিঙ্গালালা পিঙ্গালালা আকাশ ভরা তারা। তো আমার আইডিতে দেখলেই তো আমার আইডিতে কি আছে, তেমন কিছুই নাই আমার আইডিতে দেখার মতন। তবে যেহেতু আমার যেহেতু আইডি, তোমাদের একটা ইচ্ছা থাকতেই পারে যে কলা বাবা ভাই তোমার আইডিতে কি আছে একটু দেখতে চাই। তো সেই জন্য তোমাদের জন্যই মূলত ভিডিও বানানো। এর আগে আমি অনেকগুলো কমেন্ট পাইছি যে তোমরা আমার আইডির কালেকশন দেখতে চাও, সেই জন্য মনে করো যে তাড়াহুড়া কইরা আমি আমার এই আইডি কালেকশনের ভিডিওটা দেখাইলাম, যাতে ভিডিওটা বেশি বড় না হয়, তোমরাও বুঝতে পারো যে আমার আইডির ভিতরে এক্স্যাক্টলি কি কি আছে। আমি কি হিন্দি, সরি হিন্দি না ইংলিশ ঠিক বললাম না ভুল বললাম আমি নিজেও জানি না। তো যাই হোক গাইজ, এইটাই হচ্ছে কথা। যদি মানে লাস্ট কথা হচ্ছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।